রায় সাহেব ঈশান চন্দ্র ঘোষ স্মৃতি আটদলীয় ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনালে আপনাদেরকে স্বাগতম। এবারে খেলা অংশগ্রহণ করবে শক্তিশালী বাবুখালী মোহাম্মদপুর ফুটবল একাদশ। অপরদিকে প্রতিযোগিতা করবে খুলনা মহানগরী ফুটবল একাদশ। এই জমজমাট ম্যাচটি অনুষ্ঠিত হবে 31/10/2025 রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায়। এই খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবে খরস্বতী চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের 98 ব্যাচের গর্বিত ছাত্ররা। এই ছাত্রছাত্রীরা ইতিমধ্যে খরস্বতী চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রথম পূর্ণমিলনী সম্পূর্ণ করেছে সুন্দর ও সুষ্ঠুভাবে। 28 বছর পর প্রথম পূর্ণমিলনী উপলক্ষে এক জমজমাট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। উক্ত খেলার 98 ব্যাচের কৃতি ছাত্রীরা পুরস্কার বিতরণ করেন। সীমিত পরিসরে দ্বিতীয় পূর্ণমিলনী অনুষ্ঠান আয়োজন করা হয়। কিছুদিন পূর্বে 98 ব্যাচের উপলক্ষে 98 ব্যাচের ফুটবল খেলার আয়োজন করা হয়। সে খেলায় অংশগ্রহণ করে বর্তমান খরস্বতী চন্দ্র বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বর্তমান ইন্টার স্কুল টিম ও 98 ব্যাচ। এই 98 ব্যাচ 98 ব্যাচের ভিতরে অসহায় এবং দরিদ্রদের সাহায্যার্থে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে আসছে। ঈশান চন্দ্র ঘোষ স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনালে এই 98 ব্যাচ প্রধান অতিথি। প্রধান অতিথি করার জন্য আয়োজন কমিটিকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই প্রফেসর শাহিনুল ইসলাম ও ধন্যবাদ জানাই মোহাম্মদ মফিজুর রহমান। আরও ধন্যবাদ জানাই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে। আরও ধন্যবাদ জানাই এলাকার আপামর জনগণকে, যারা এই খেলার সাথে সংশ্লিষ্ট আছে। দুই দলেই দেশের ভিতরে তারকা প্লেয়ার ও বিদেশি প্লেয়ারদের দেখা যাবে। 31/10/2025 তারিখে দ্বিতীয় সেমিফাইনাল বেলা 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে রোজ শুক্রবার। খেলায় অংশগ্রহণ করবে শক্তিশালী বাবুখালী মোহাম্মদপুর ফুটবল একাদশ ও শক্তিশালী খুলনা মহানগরী ফুটবল একাদশ। উভয় দলে দেশের তরুণ ও জনপ্রিয় ফুটবলারদের দেখা যাবে। তাই দেরি না করে চলে আসুন ঈশান চন্দ্র ঘোষ স্মৃতি আটদলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় জমজমাট দ্বিতীয় সেমিফাইনাল আসর দেখার জন্য। সবাইকে 98 ব্যাচের পক্ষ থেকে ধন্যবাদ খেলা দেখার জন্য। ধন্যবাদ জানাই আয়োজন কমিটিকে ঈশান চন্দ্র ঘোষের নামে খেলা আয়োজন করার জন্য। স্বাগতম।